বিষয়ে প্রথম বিষয় হচ্ছে আন্তর্জাতিক ক্ষেত্রে আজকে বিশ্ব জুড়ে মার্কিন দেশের প্রেসিডেন্ট দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে মার্ক ট্রাম্প সাহেব যে শুল্ক হামলা করেছে এই শুল্ক হামলায় আক্রান্ত আজকে আমার দেশ আমার ওষুধ শিল্প আমার ইস্পাত অ্যালুমিনিয়াম হ্যাঁ আমার কৃষি হ্যাঁ এবং আমার ম্যানুফ্যাকচারিং সেক্টর আজকে আক্রান্ত ছাব্বিশটা ছাব্বিশ পার্সেন্ট ট্যাক্স লাগিয়ে দেওয়া হয়েছে যদিও নব্বই দিনের সময়সীমা দিয়েছে নয় জুলাই পর্যন্ত কিন্তু এর ফলে আমার অর্থনীতির উপরে বিরাট আতঙ্ক অলরেডি দেখা দিয়েছে কিন্তু সরকার চুপ এবং শুধু তাই নয় যখন দেশের প্রধানমন্ত্রী ওয়াশিংটনে গেলেন ট্রাম্প সাহেবের সাথে মিট করতে তখন আমরা দেখলাম যে প্রধানমন্ত্রীকে সাংঘাতিকভাবে উপেক্ষা করা হলো এবং শুধু তাই নয় ভারতীয় যারা পরিযায়ী শ্রমিক তাদের পায়ে শিকল বেঁধে গোমরে দড়ি বেঁধে হাতে হ্যান্ডকাপ পরিয়ে চল্লিশ ঘন্টা প্রাকৃতিক কাজ করতে না দিয়ে মার্কিন সেনা বিমানে বন্দি করে তাদেরকে অমৃতসরে রাতের বেলায় নামানো হলো দু তিনবার করে আনা হলো এটা তো ভারতবর্ষের ইতিহাসে হয়নি সরকার একটাও প্রতিবাদ করেনি বরং আমার বিদেশমন্ত্রী বলছেন যে এটা তো হতেই পারে যাদের যারা অনিবন্ধীকৃত তাদের তারা তো অ্যারেস্ট হতে পারে তাদের তো প্রতি এই ঘটনা ঘটতেই পারে তারা সমর্থন করছে আমরা বলছি এটা মার্কিনই চাপের কাছে নতি শিকার মার্কিনিরা প্রধানমন্ত্রীকে উপেক্ষা করছেন পরিযায়ী শ্রমিকদের হাতে পায়ে বেঁধে ফেরত পাঠাচ্ছেন বহিষ্কার করছেন একটাই কারণ যে ব্রিক্স থেকে ভারতকে বেরিয়ে আসা এবং চীন এবং রাশিয়া থেকে যাতে কোনো পণ্য আমদানি করতে না পারে কোনো চুক্তি করতে না পারে ভারত সমস্ত কিছুই মার্কিনের সাথে করতে হবে হোয়াইট হাউস পরিষ্কার বলেছে যে আজকে যতদিন পর্যন্ত এই অসাম্য না হবে এবং এই অপারস্পরিক এই যে শুল্কের হ্যাঁ সমানতা না আসবে ততদিন পর্যন্ত এই শুল্ক হামলা জারি থাকবে কাজেই কেন ভারত সরকার চুপ হয়ে আছে কেন এটা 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 কোন রাষ্ট্রবাদ আমরা বলছি এটা রাষ্ট্রবাদ নয় আজকে আমরা দেখলাম ইলন মাস্কের সাথে বৈঠক করে প্রধানমন্ত্রী স্টার লিঙ্ক এবং টেসলা এখানে নিয়ে এসেছেন এবং এখানে এসে মার্কিন পণ্যের বাণিজ্য চালু করেছেন বাজেটের আগে অর্থমন্ত্রী আমরা দেখলাম অদ্ভুতভাবে আমাদের মার্কিন পন এর উপরে ছাদে ভরা ঘি এর সুবাস লংতারাই কি ভালো খেতে শুদ্ধ ঘি এর ভরা লংতারাই অপূর্ব গন্ধু পুষ্টি ভরা ঘি খাবার বিশুদ্ধ ঘি বিশুদ্ধ ঘি ননে রেখো লঙ্করা লংতরাই ঘি রোজ খাবারে তোমাকে চায় লংতরাই লংতরাই লংতরাই